তারাপীঠ আসছেন, একটা ভালো হোটেল চাইছেন, তাহলে ভিডিওটা আপনার জন্যই। আজকের এই ভিডিওতে দেখাবো একদম মায়ের মন্দিরের কাছে একটি সুন্দর হোটেল, যেখানে কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাজেটের মধ্যে একদম ডিলাক্স রুমের মতো। চলুন ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আপনারা দেখছেন my bindas life. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি সংগ্রাম তারাপীঠের সংগ্রাম হোটেলের রিসেপশনে। আর এই হোটেলের ম্যানেজার বাবুর সাথে একটু কথা বলে নেব, কিরকম রুম ভাড়া আর কিরকম রুম রয়েছে, এসি নন এসি ভাড়া কিরকম, আর ফেসিলিটি কি আছে, ওয়াইফাই আছে কিনা, কাপল অ্যালাউ আছে নাকি, সবকিছু জেনে নেব দাদার মুখ থেকে। তাহলে আগে একটু শুনে নিই, তারপর আপনাদের রুম দেখাবো। এইটা হলো গেট, গেট দিয়ে ঢুকেই এই যে এটা হলো রিসেপশন, বিশাল বড় রিসেপশন একটা।
দুটো পার্ট তো ফেসিলিটি দুটো যুক্ত।
এই যে এখানে ম্যানেজারবাবু বসে আছেন, চলুন ওনার মুখ থেকে একটু শুনে নিই। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, এই হোটেলের একটা
290 টাকা রুম রেন্ট।
আচ্ছা, প্লাস হোম এক্সট্রা।
নিয়ম রয়েছে, তারা মায়ের ভোগ আপনারা এই হোটেলে নিয়ে আসতে পারেন, কিন্তু বাইরের কোনো খাবার কিন্তু অ্যালাউ নেই।
290 টাকা আপনার হচ্ছে খাবার।
আর এই সংগ্রাম হোটেলের নিজস্ব একটা রেস্টুরেন্ট রয়েছে বাইরে একদম রাস্তার উপরে, সেটাও আপনাদের দেখাবো, সেখান থেকে আপনারা খাবার খেতে পারেন।
টোটাল তাহলে কত?
বলুন।
নমস্কার, সংগ্রাম হোটেল কাম তারাপীঠ থেকে আমি রিপ্রেজেন্ট করছি আপনাদেরকে। তো আমাদের এই হোটেলটা হচ্ছে আপনার মাতা সরণি যে মেন গেটটা আছে, মেন গেটটা থেকে মন্দির যাওয়ার রাস্তায় সোজা ঢুকে যাবে। মন্দির একটু আগে রাস্তার উপরেই আমাদের হোটেলটা দেখতে পাবেন। আমাদের এখানে হোটেল বিভিন্ন প্রাইসের আছে। আমাদের এখানে নন এসি যদি নেন আপনি তাহলে আপনার 1000 টাকা থেকে পাবেন। 1000, 1200, 1500, 2000, 2500 টাকা অবধি আপনি তিনজন থাকার মতো রুম আপনি নন এসি পাবেন। এই সমস্ত রুমগুলো আপনি যদি এসি করে নেন তাহলে আপনার 500 করে প্লাস হয়ে যাবে। আর আপনাদের এমনও রুম আছে যেটা একটা রুমে আপনি তিনজন করে ছয়জন কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। সেই সমস্ত রুমগুলো আমাদের রেন্ট হচ্ছে এসি নিলে 3000 টাকা, নন এসি নিলে 2500 টাকা। এছাড়া আমাদের এখানে ফেসিলিটি আপনি গিজারের facility, AC, free wifi, intercom, restaurant, room service, এই সমস্ত ফেসিলিটিগুলো আপনারা পেয়ে যাবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনারা এখানে আর একটা জিনিস আমাদের ভালো ফেসিলিটি আপনারা পেয়ে থাকবেন যে এখানকার যিনি অনার আছেন উনি নিজে এখানকার মায়ের সেবাই। তো আপনারা যদি কেউ পুজো বা কিছু দিতে চান সেই ব্যবস্থাগুলো সুন্দরভাবে করে দেওয়া হবে।
আর কাপল অ্যালাউ আছে?
না, আনম্যারিড কাপেল, সিঙ্গেল পার্সন, এই সমস্তগুলো আমাদের এখানে অ্যালাউ নেই।
আর কার পার্কিং এর ব্যবস্থা?
হ্যাঁ, আমাদের পার্কিংয়ের ব্যবস্থা, ছোটো গাড়ি হলে আমাদের হোটেলের ভিতরে ঢুকে যাবে, না হলে রাস্তার উপরে আমাদের পার্কিং আছে, ওখানে পার্কিংয়ে ঢুকে যাবে, কোনো পার্কিং চার্জ লাগবে না। আমাদের যোগাযোগ নাম্বার ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নাম্বারটা হচ্ছে 8293992158। আমি কার্ড দিয়ে দিচ্ছি, আমাদের আরও তিনটে নাম্বার আছে, সব নাম্বারগুলোই আমাদের অ্যাক্টিভ থাকে, আপনি যে কোনো নাম্বারে ফোন করতে পারেন। আমরা কার্ডটা একটু দিয়ে দেবো।
আর দাদা, এই রুম ভাড়া কি সবসময় সারা বছর একই থাকে?
হ্যাঁ, সারা বছর একই থাকে।
আচ্ছা,
আপনার যে খুব একটা কমা বাড়া বা কিছু এরকম খুব একটা বেশি হয় না, হয়তো 100-200 টাকা প্লাস মাইনাস এটাই, আর কিছু না।
রুম দেখাবো, তার আগে এই যে মেন গেট এটা, আর এই সাইডটাই রয়েছে পার্কিং ব্যবস্থা। এই যে এখানে আপনারা গাড়ি পার্ক করতে পারবেন, অনেক গাড়ি দেখুন পার্ক করা রয়েছে। আর এই হচ্ছে হোটেল সংগ্রাম। তো এইটা হলো মেন গেট। চলুন ঢুকি। এদিকটা রিসেপশন, এদিকে রুম রয়েছে ফার্স্ট ফ্লোর। চলুন আমরা উপরে উঠি। এই দিক দিয়ে তো উপরে উঠে আসলাম, এইদিকে বারান্দাটা চলে গেছে মা তারা সরণির দিকে। আর এইদিকেও দেখুন, চলুন দেখি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরটাও সেমই রয়েছে। দেখুন এদিকে মন্দির রয়েছে। এইরকম হলো পরিবেশটা। রুম দেখাবো, তার আগে দেখাচ্ছি যে মন্দির রয়েছে পাশেই, আর এই ব্যালকনিটা সোজা চলে গেছে এই মা তারা সরণির দিকে। এই যে দেখতেই পাচ্ছেন, এই দিকটাই চলে গেছে মায়ের মন্দির। আর এই দিকটা হলো ওই বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ডের দিকে। আর ওই সামনে রয়েছে দ্বারকা নদ। আমাদের দেখাচ্ছি 301 নম্বর রুম। এটা হলো মেন গেট। ফ্লোরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর ঢুকতে আমি দেখাচ্ছি এদিকে ড্রেসিং টেবিল রয়েছে, আর রয়েছে এলইডি টিভি। আর ক্যাবিনেটটা দেখুন কত সুন্দর। এখানে ড্রেসিং টেবিলের জন্য কিন্তু একটা টুলও দেওয়া রয়েছে। আর এদিকটা রয়েছে অ্যাটাচ টয়লেট, সেটা দেখাচ্ছি আমি পরে। আর এদিকে রয়েছে একটা আলমারি, রয়েছে টেবিল চেয়ার। এটা হলো এসি রুম, তাই এসি রয়েছে। রয়েছে এখানে একটা জানলা, এখানে একটা জানলা, ওদিকে ব্যালকনি রয়েছে, আমি দেখাচ্ছি। তার আগে আমি এই দিক থেকে দেখাই। দেখুন কত সুন্দর, মানে বেডটা যে রয়েছে তার উপরে, মাথার উপরে দেখুন কত সুন্দর একটা পেন্টিং করা রয়েছে, দেখতে একদম রাজকীয় লাগছে।
আর কতটা স্পেসিয়াস সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন দেখে। এই যে অনেক বড় জায়গা জুড়ে। আর এই টেবিল তো, ডাইনিং টেবিল তো রয়েছে, তার সাথে কিন্তু একটা টি টেবিলও রয়েছে, আর রয়েছে একটা সুন্দর সোফা। আর সব থেকে বড় কথা হলো ঘড়ি। সব হোটেলে কিন্তু ঘড়ি থাকে না, তো এই হোটেলে আমি ঘড়ি দেখতে পেলাম একটা, এটা একটা ভালো লাগলো। আর এখানে আপনারা খেতে পারবেন, তার জন্য এই যে মেনু কার্ডও রয়েছে, আপনাদের সেটা পরে দেখাচ্ছি বা বলছি। আর এখানে রয়েছে টয়লেট কিট আর টাওয়াল রয়েছে। বেডটা তো সুন্দর এরকম দেখালামই, কত সুন্দর পেন্টিং দেখুন। আর সিলিংটা তো এত সুন্দর করে সাজানো, দুটো ফ্যান রয়েছে। এই যে এই হচ্ছে রুম, রয়েছে ব্যালকনি। এই যে এই এত বড় একটা ব্যালকনি রয়েছে, দেখেছেন কত বড় একটা ব্যালকনি রয়েছে। ব্যালকনি সিলিংয়েও কিন্তু সুন্দর লাইট রয়েছে। আর এটা পুরো কাঁচের, দেখুন এই উইন্ডোটা, আর পর্দা লাগানো রয়েছে। আর আপনাদের তো আগেই দেখালাম, এটা মা তারা সরণি। এখানে বসলেও কিন্তু সুন্দর সময় কেটে যাবে, খুবই সুন্দর। আপনাদের দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি ওভারঅল ভিউ। এদিকে রয়েছে sofa, tea table, dining table, ওদিকে টিভি, আর এদিকে রয়েছে এরকম বেড। আমাদের এবার টয়লেটটা দেখায়। এখানে ডাস্টবিন ব্যবস্থা রয়েছে এবং টয়লেটে যাওয়ার জন্য কিন্তু জুতো রয়েছে। এই দেখুন টয়লেট, একটা সামনে আয়না রয়েছে, বেসিন, একটা বালতি মগ রয়েছে, আর রয়েছে কোমোড, গিজারের ব্যবস্থা রয়েছে, রয়েছে শাওয়ার, ভেন্টিলেটরেরও খুব ব্যবস্থা ভালো রয়েছে। তো এই হচ্ছে টয়লেট। আর একটা মিনি ফ্রিজ রয়েছে। এই রুমের ভাড়া হচ্ছে, যদি নন এসি নেন তাহলে 2000 টাকা, আর এসি নিলে পড়বে 2500 টাকা। এই হোটেলের চেক আউট টাইম হচ্ছে 12টা, অনেকক্ষণ সময় পাবেন। আর এবার চলুন এনাদের যে নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টটা আপনাদের দেখায়। একদম রাস্তার উপরেই রেস্টুরেন্ট রয়েছে। আপনারা তো হোটেলটা দেখলেন, এই হলো এনাদের রেস্টুরেন্টের কিচেন রুম, ঠিক আছে? আমি আর ঢুকলাম না, আপনাদের রেস্টুরেন্টটা দেখাচ্ছি। যে বললাম রেস্টুরেন্ট রয়েছে এনাদের নিজস্ব, এইটা হলো সংগ্রাম হোটেল কাম রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন এইটা হলো এনাদের রেস্টুরেন্ট, ঠিক আছে? আর উপরে আপনাদের তো হোটেলটা দেখালামই। এখানে আপনারা ব্রেকফাস্টে পেয়ে যাবেন, এই যে পুরি রয়েছে, ল্যাংচা, কালো জাম।